আপনারা অবশ্যই অবগত আছেন যে আমাদের হবিগঞ্জে প্রতি বছর যৌক শোকের সাথে আজ অনুষ্ঠান জশ্নে জুলুস অনুষ্ঠিত হয়ে আসছে। এটা নতুন কিছু নয়, আল্লাহর প্রিয় হাবিবের আগমনের বার্তা স্বয়ং রাব্বুল আলামিন কুরআনুল কারীমে দিয়েছেন, সমস্ত নবীগণ দিয়েছেন, স্বয়ং আমাদের নবীর জন্মদিবস সম্পর্কে আলোচনা করেছেন, সাহাবা ইকরাম আলোচনা করেছেন, তাবিঈন তবে তাবিঈন আলোচনা করেছেন, যুগ যুগের সমস্ত উলামা ইকরাম আলোচনা করেছেন। ধারাবাহিকতা তারই আমাদের এই আজ অনুষ্ঠান জশ্নে জুলুস। রসুলের মহব্বতে আমরা এই জশ্নে জুলুস উদযাপন করে থাকি। আমি সংক্ষিপ্ত বলতে চাই, রসুলের মহব্বত ভালোবাসা নিয়েই মূলত আমাদের এই প্রোগ্রাম। কোনো কোনো বন্ধু ভাই, কোনো কোনো ভাই এই মিলাদুন নবীর প্রতি বিদ্বেষ থাকতে পারে, তারা বিভিন্ন কথা বলতে পারে, নবীর যুগে এই ধরনের জুলুস ছিল না, মিছিল ছিল না। হ্যাঁ, এটা আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা যে মাদ্রাসায় এখন পড়ালেখা করছি বিল্ডিং নিয়ে, বুখারী শরীফ, কোরআন শরীফ, এমনকি কোরআন শরীফের জের জবর ছাড়া তো এখন আমরা কোরআন পড়তে পারি না। সেই কোরআন শরীফের জের জবর তো নবীজির যুগে ছিল না, সাহাবায়ে কেরামের যুগে সেই জের জবর ছিল না। যে বুখারী শরীফ নিয়ে আজকে আমরা কথা বলি, দলিল দেই, আর সেই বুখারী তো রসুলের যুগে ছিল না, সাহাবায়ে কেরামের যুগে সেই কিতাবটাই ছিল না। মুসলিম শরীফ, বুখারী শরীফ, যে বিভিন্ন কিতাবাদি যেগুলি আজকে আমরা অধ্যয়ন করে আমরা মুফতি মাওলানা হয়েছি, সেই কিতাবগুলি তো সবাই ছিল না। যাই হোক, নবীর যুগে এই ধরনের জুলুস ছিল না মানে এটা অবৈধ, সেটা যদি বলতে হয় তাহলে বুখারী কিতাবটাই কি বলবেন আপনি? যাই হোক, উলামায়ে কেরাম এখানে উপস্থিত আছেন, আমি সেদিকে যাচ্ছি না, আপনারা অবগত আছেন। আমরা দেখছি সাধারণত একটা কাগজের টুকরা, সনদ, যেটাকে আমরা কি বলি, সনদ দেওয়া হয়েছে, এমন একটা সনদের কারণে আমরা দেখছি ঢাকার বুকে বিশাল শুকরিয়া মাহফিল হয়েছে, বিশাল আকারে শুকরিয়া মাহফিল। কিসের মাহফিল বলে আমাদেরকে সনদ দেওয়া হয়েছে, আমরা একটা কাগজ পেয়েছি। তো সেই জন্য সারা বাংলাদেশ থেকে উলামায়ে কেরামকে সমবেত করে সেই সোহরাওয়ার্দী উদ্যানে আমরা দেখছি বিশাল আকারে কি হয়েছে আপনার শুকরিয়া মাহফিল। একটা কাগজের টুকরার জন্য যদি শুকরিয়া মাহফিল হতে পারে, যেই নবীকে সৃষ্টি না করলে আল্লাহ কোনো কিছু সৃষ্টি করতেন না, যেই নবীর উসিলায় তামাম কুল খায়নাত সৃষ্টি হয়েছে, এবং আল্লাহ কোরআনে বলেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তামাম সৃষ্টি জগতের সমস্ত সৃষ্টির জন্য আল্লাহ হাবিব হচ্ছেন রহমত, রহমাতুল লিল আলামিন। সেই রহমতের জন্য আমরা শুকরিয়া আদায় করব না তো কার জন্য করব?
এই জন্য এটা যারা দলিল খুঁজতে চায় ভাই, তাদেরকে এটুকু বললেই তো যথেষ্ট। আপনার কাগজের টুকরার জন্য যদি শুকরিয়া আদায় করতে পারেন, আমরা নবী আগমনের জন্য শুকরিয়া আদায় করি, তাতে আপত্তিটা কোথায়? যাই হোক, অনেক কথা আছে দলিল ভিত্তিক, আমি সেদিকে যাচ্ছি না। আমি শুধু এটুকু বলতে চাই, আপনাদের সার্বিক সহযোগিতা অতীতে যেমন ছিল, আমাদের এই প্রোগ্রামকে সফল এবং সার্থক করে তোলার জন্য আমরা ইনশাআল্লাহ আপনাদের কাছে আশাবাদী। আপনারা এই বৎসরের প্রোগ্রামকেও আপনারা আমাদের সার্বিক সহযোগিতা করতেন এবং আমরা আপনাদের সামনে এটুকু উপস্থাপন করি যে আমরা মাঠ পর্যায়ে যে আমরা কাজের পরিধি আমরা যেটুকু অবস্থান বুঝতেছি, ইনশাআল্লাহ আজিজ বিগত বছরগুলোর চেয়ে অনেক অনেকাংশে লোকজনের মহব্বত এশক নিয়ে আমরা বিশ্বাস করি বিগত বছরের চাইতে অনেক অনেক গুণ বেশি লোক আমাদের এই জশ্নে জুলুসে অংশগ্রহণ করবেন বলে আমরা বিশ্বাস করি।
ইনশাল্লাহ।
কারণ আমাদের সম্মানিত সভাপতি মহোদয় আপনারা জানেন অতি পরিচিত ব্যক্তি, ওনার এই কর্মনিষ্ঠা জীবন, আমি নগণ্য সাধারণ সম্পাদক এবং আমরা যারা সাথে আছি আমরা উপলব্ধি করি উনি যখন মাঠ পর্যায়ে আমরা পোস্টার দিয়েছি, লিফলেট দিয়েছি, মাইকিং দিয়েছি, তথাপি উনি বলছেন আমি মাঠ পর্যায়ে দাওয়াত নিয়ে যাব। আমরা যখন দেখি উনি মাঠ পর্যায়ে দাওয়াত নিয়ে যান, অবিশ্বাস্য মনে হয় প্রত্যেকটা গ্রামে গ্রামে মাইকিং করে করে বলতেছেন যে আহলে সুন্নাত ওয়াল জামাতের সমন্বয় পরিষদের সভাপতি 10টার সময় অমুক জায়গায়, 11টার সময় অমুক জায়গায়, 12টার সময় অমুক জায়গায় মিটিং করবেন, আপনারা যারা যে গ্রামে আছেন সবাই সম্মিলিত হন। এই ইতিমধ্যে আপনারা মোবাইলে ফেসবুকে দেখছেন, আর ধারাবাহিকভাবে আমাদের প্রোগ্রাম চলছে। ইনশাআল্লাহ যে জায়গায় যাচ্ছি জনগণ বলতেছেন নবীর ইশক মহব্বত নিয়ে আমরা এই বছর হবিগঞ্জে আমরা এটা জশ্নে জুলুস নিয়ে মিছিলের নগরীতে আমরা পরিণত করবো ইনশাআল্লাহ। তো আমরা বিগত বছরের ন্যায় এবছরও আমরা চৌধুরী বাজার কেন্দ্রীয় সুন্নি জামে মসজিদ থেকে সকাল 9টায় আমরা সেই জুলুস শুরু করতে সিদ্ধান্ত নিয়েছি এবং নিমতলা জেলা প্রশাসকের কার্যালয় প্রাঙ্গণে সেখানে সমাপ্ত হবে। আমরা জেলা প্রশাসকের অনুমতি নিয়েছি এবং উনিও ইনশাল্লাহ আমাদের প্রোগ্রামে থাকবেন বলে আমাদেরকে কথা দিয়েছেন। আমরা এসপি মহোদয়কে দাওয়াত দিয়েছি, উনিও কথা দিয়েছেন আমাদের প্রোগ্রামে অংশগ্রহণ করবেন। এমনিভাবে আমরা নেতৃবৃন্দের সাথে কথা বলেছি, আমাদের হবিগঞ্জের যারা জনপ্রতিনিধি আছেন ওনাদের সঙ্গে আমরা দেখা করেছি, ওনারাও আমাদেরকে আশ্বস্ত করেছেন ইনশাল্লাহ আমাদের প্রোগ্রামে থাকবেন। আশাবাদী আল্লাহ পাক মেহরবানি হলে আমাদের প্রোগ্রাম বিগত বছরের চাইতে আরো সুন্দর এবং জাঁকজমকপূর্ণ হবে বলে আমরা বিশ্বাস করি। তো আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি। আমি আমার উপস্থাপনা এখানে শেষ করছি।
মহান আল্লাহ তাআলা তার হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে আমাদের জন্য রাহমাতাল লিল আলামিন হিসেবে 1500 বছর আগে আমাদেরকে যে প্রেরণ করেছেন, তার সুস্পষ্ট এই বৎসর 1500তম বেলাদতের ঈদে মিলাদুন্নবী উদযাপন হচ্ছে সারা বিশ্বে। আমরা তারই ধারাবাহিকতায় হবিগঞ্জেও আমাদের আহলে সুন্নাত ওয়াল জামায়াত সমন্বয় পরিষদ উদ্যোগে এবছর আজিমুশান জশ্নে জুলুসের আয়োজন করেছে। আলহামদুলিল্লাহ। আমাদের সভাপতি মহোদয় কথা বলবেন, ওনার পক্ষে কয়েকটি কথা আপনাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই। প্রতি বছরের নিয়ে আমরা এবছরও জাঁকজমকপূর্ণভাবে জশ্নে জুলুস করার জন্য বিভিন্ন প্রোগ্রাম হাতে নিয়েছি। তার মধ্যে রয়েছে জেলার প্রত্যন্ত অঞ্চলে আমাদের এই দাওয়াতগুলো পৌঁছে দেওয়া, বিভিন্ন দরবার শরীফের মাশায়েখে হযরত, পীর মাশায়েখগণ, উলামায়ে কেরামগণ, বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধান, মসজিদের ইমাম খতিবগণ এবং বিভিন্ন উপজেলার নেতৃবৃন্দদের নিয়ে কিছুদিন আগে আমাদের কমিটি নবায়ন হয়েছে। সকলের ঐক্যমতে 313 জন বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে আমাদের সংগঠনটা এবছর আমরা কি করতে পেরেছি, মজবুত করতে পেরেছি। সকলের ঐক্যমতে আগামী 6 সেপ্টেম্বর 12 রবিউল আউয়াল শরীফ আমাদের এখানে জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবী উদযাপিত হবে। অনুষ্ঠানটা শুরু হবে আমাদের চৌধুরী বাজার কেন্দ্রীয় সুন্নি জামে মসজিদ প্রাঙ্গণ থেকে সকাল 9 ঘটিকায় এখানে আলোচনা সংক্ষিপ্ত হবে। আমাদের শত শত গাড়ি বহর আমাদের বাইপাস রোড দিয়ে এসে আমাদের এই অনুষ্ঠানে যোগদান করবে। তাদেরকে নিয়ে আমরা 10টার দিকে মিছিলটি রওনা হয়ে যাবে এবং প্রধান সড়ক প্রদক্ষিণ করে জেলা প্রশাসকের কার্যালয় নিমতলা প্রাঙ্গণে একটা বৃহৎ সমাবেশের আয়োজন করবো আমরা। সেখানে গিয়ে আমাদের বিশিষ্ট ব্যক্তিজনেরা যারা উপস্থিত থাকবেন তাদের বক্তব্যের সাথে আমরা কি করবো, সবাইকে নিয়ে সালাতু সালাম আদায় করে, মোনাজাত আদায় করে আমরা জোহরের নামাজের আজানের আগেই আমাদের অনুষ্ঠানটা আমরা শেষ করব। আমরা এবছর আশা করতেছি প্রায় লক্ষাধিক মুসল্লি আমাদের আশিকের রসুলগণ বিভিন্ন উপজেলার থেকে, বিভিন্ন গ্রাম গঞ্জ থেকে আমাদের এখানে শত শত গাড়ি বহন নিয়ে আসবেন। আমরা চাই এই 12 রবিউল আউয়াল শরীফ যেন হবিগঞ্জের জেলা সদরের প্রত্যেকটা রাস্তা মিছিলের নগরী হিসেবে পরিণত হয়। এ ব্যাপারে সার্বিক সহযোগিতা প্রদান করবেন আমাদের পুলিশ প্রশাসন, ট্রাফিক প্রশাসন, ওনাদের সাথে আমাদের কথা হয়েছে, জেলা প্রশাসনের সাথে আমাদের কথা হয়েছে। আমরা আপনাদের মাধ্যমে হবিগঞ্জের এই ব্যবসায়ী বৃন্দ এবং জনগণেরকে আমরা জানিয়ে দিতে চাই, ওই দিনের এই মিছিলের কারণে, জুলুসের কারণে তাদের যদি ব্যবসা এবং চলাচলে বিঘ্ন ঘটে আমরা তাদের সাথে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করব এবং আমাদের ভলান্টিয়ার সহ প্রশাসনের ব্যক্তিরা থাকবেন। কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা যাতে এই দিন কোনো ধরনের কি না হয়, সংগঠিত না হয়, আমরা সবাই সতর্ক থাকবো। আপনাদের মাধ্যমে আমরা সহযোগিতা চাইব যে আমরা যেন প্রশাসনের ব্যক্তি, উচ্চ পদস্থ কর্মকর্তা যারা আছেন এবং আমাদের সুধীমণ্ডলীর বিশিষ্ট নাগরিকবৃন্দ যারা আছেন সবাইকে নিয়ে, আপনাদের নিয়ে আমরা যেন আগামী 12 রবিউল আউয়াল শরীফ খুব জাঁকজমকে জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করতে পারি। আপনাদেরকেও আমরা আনুষ্ঠানিকভাবে দাওয়াত দিচ্ছি আমাদের এই প্রোগ্রামটা কভার করার জন্য এবং মঞ্চে উপস্থিত থেকে আমাদের মঞ্চকে রৌনক বৃদ্ধি করার জন্য আমরা অনুরোধ করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জশ্নে জুলুস আজকে নতুন নয়, অনেক পুরাতন, কিন্তু আমরা এই সংগঠন থেকে 2005 থেকে আমরা এই সংগঠন থেকে আমরা দায়িত্ব চালাই যাচ্ছি। প্রথম যখন আমরা 2005-এ বিভিন্ন দিকে গেলাম, অনেক জায়গায় দেখলাম যে মিলাদুন নবীর সম্বন্ধে তাদের একটা ধারণাই নেই।
যেমন লাখাই উপজেলা গেলাম, দেখলাম তারা এই সম্বন্ধে কিছু বোঝার চেষ্টা করে না, তারা বুঝেও না। যাই হোক, আমি সেই দিনই আমার সাথে আছে দুজন নিয়ে, তারা কয়েকজন নিয়ে একটা কমিটি গঠন করে দিলাম। আজকে এই লাখাই 60-70টা 50টা গেট হয়, গরু জব হয়। এই অবস্থায় বিভিন্ন কানে আমরা এই অবস্থা তৈরি করছি আপনাদের সহযোগিতায়। আমরা গাড়ি, নৌকা, বিভিন্ন যানবাহন দিয়ে নিয়ে লোকজন আসে। আজ পর্যন্ত এই 20টি বৎসরের ভিতরে কারোর একটা রিক্সার সাথে কোনো একজনের একটা ধাক্কা লাগছে না এবং কোনো জাতের একটা গোলমাল সৃষ্টি হচ্ছে না। সব আমরা সুন্দরভাবে আমরা চেষ্টা করছি চালাইয়া যাওয়ার আপনাদের সহযোগিতায়। আমরা একটা না, আপনাদের সকলের সহযোগিতায়। আশা করি আগামী দিনও ঘটবে না এই ধরনের ঘটনা। এর আগে অনেক সময় কিছু উল্টাপাল্টা হয়েছে, কিন্তু এই 2005 থেকে কার সাথে আমরা কোনো দরবার নাই, যেমন খুব সুন্দর করে আমরা চালিয়ে যাওয়ার চেষ্টা করছি আপনাদের সহযোগিতায়। এখন আপনারা এই বছর আপনারা শুনছেন বক্তব্যে যে হবিগঞ্জ জেলার সকল পীর সাহেবদেরকে নিয়ে বা মৌলানা সাহেবদেরকে নিয়ে, আলিমুল্লামাকে নিয়ে এবং গ্রাম দেশের বিশেষ মুরব্বীদেরকে নিয়ে আমরা মিটিং করেছি, আমাদের কমিটিটা নবায়ন করেছি। আগে যদিও একটু ছোটোভাবে আছিল, এখন আমরা এটা সার্বিক আস্থা জেলায় চেয়ে দিচ্ছি, যাতে কোনো একটা বিষয়ে এই সম্বন্ধে আলোচনা করতে হইলে আমরা তাড়াতাড়ি ডাক দিলে সবাইকে আমরা পাই। তো আমরা এই জিনিসটা আরও যদি বড় করে নিতে হয় বা সাধারণ মানুষের কাছে গোড়াতে পৌঁছাইতে হয়, তাইলে আপনারা যারা সাংবাদিক বা এই বাতে যারাই আছেন, আমি আশা করি আপনাদের সহযোগিতা পাইলে আমরা আরো এটাকে জোরদার করতে পারব। তাই আমি এই বছরও বয়স হয়ে গেছে, ক্ষমা চাইছিলাম যে আমাকে ক্ষমা করে দেন, পারছি না, আমি যাইতাম আছি। তা আমি আমার সংগঠনের থেকে, আমার পক্ষ থেকে আপনাদের কাছে সবিনয় অনুরোধ, আপনারা আগামী দিন, আগামী 6 তারিখ সকল উপস্থিত থাকিয়া যাতে সুন্দরভাবে সংগঠন শেষ করতে পারি এবং আগামী দিনের জন্য আরো বড় করতে পারি এবং আরো সুন্দর করতে পারি, এই সাহায্য সহযোগিতা আপনাদের কাছে চাই। আমি আর বক্তব্য আপনাদের কষ্ট দিতে চাই না, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করবো যাতে এই সংগঠনটা আরো বড় জোরদার হয়। এইটা শেষ করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা ইতিমধ্যে কিন্তু আমরা সব জায়গাতে আমাদের যারা আছেন নেতৃবৃন্দ তাদেরকে আমরা বলে দিয়েছি কোনো ধরনের ডাকসেট, কোনো ধরনের ডুল বাজনা বাদ্য নিয়ে আমাদের জুলুসের ভিতরে কেউ ঢুকতে পারবে না। এই বিষয়টা আপনাদের লেখনির মাধ্যমে আপনাদের সাংবাদিক বাইরে যারা আছেন,
ওই ডেস্ক, হ্যাঁ ডেস্ক আপনারা
জি জি, এগুলো আমরা নিষেধ করে দিছি। এগুলা কোনোভাবেই এই আমাদের জুলুসের মধ্যে তারা ঢুকতে পারবে না।
ডেস্কটা অন্যরকম কালার দেয়, কাজেই আমরা মিটিংয়ে এই বড় মিটিংয়ের মধ্যে পরিষ্কার ভাষায় বলে দিচ্ছি এটা যাতে না ঢুকতে পারে।
জি
যদি কেউ ঢুকে প্রতি বছর নিয়ে এটা আটকাই দেবো। প্রশাসনকে অনুরোধ করবো, পুলিশ প্রশাসনকে, যাতে তারা আর ঢুকলেও তারা এটা আটকাই দিত। আপনারা এটা একটু জোর সুন্দর করে দেবো আপনার।
জি, এটাও দিবেন যে যাতে কোনোভাবে তারা ঢুকতে না পারে।